সো my dear students, স্ক্রিনের দিকে লক্ষ্য করো। আজকে হচ্ছে আমাদের বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার 10, রেওয়ামিল পার্ট 3। তো চেহারাটা মনে রাখো, আজকে কিন্তু আমাদের কোর্সের শেষ ক্লাস। শেষ ক্লাস হচ্ছে আমরা রেওয়ামিলের পার্ট 3 সম্পর্কে। আমরা কিন্তু রেওয়ামিলের বেসিক ডেফিনেশন সম্পর্কে জানছি, রেওয়ামিল কিভাবে গঠন করা হয়, রেওয়ামিলের বিবেচ্য বিষয়গুলো কি, রেওয়ামিল ছক একটা ম্যাথের মাধ্যমে কিন্তু আমরা রেওয়ামিল কিভাবে করতে হয় সেটাও দেখছি। তো আজকে আমার লাস্ট ক্লাসে জাস্ট আরেকটু রেওয়ামিল সম্পর্কে ধারণা নিব, দেন আমরা আমাদের কোর্সটা শেষ করব। তো আশা করি তোমরা যারা আমার কোর্সের শুরু থেকে একদম শেষ পর্যন্ত ছিলা বা আসো, তারা অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার করছো। আমি আমার বেস্টটাকে ট্রাই করছি তোমাদেরকে অ্যাকাউন্টিং শেখানোর। তোমরা যারা আমার ক্লাস মনোযোগ দিয়ে করছো, আমি আশা করবো যে তোমাদের অ্যাকাউন্টিং এ আর কোনো বেসিক নিয়ে প্রবলেম থাকবে না। এখন একটা কথা মাথায় রাখবা যে অ্যাকাউন্টিং জাস্ট শিখলে হবে না, তোমাকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করতে পারবে তত বেশি বস হইতে পারবা, এটা হচ্ছে কথা। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি অ্যাকাউন্টিং এ বস হইতে পারবা। অ্যাকাউন্টিং এ অবশ্যই ভালো করতে হলে অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আমি আরেকবার বলি যে রিমাইন্ডার দিয়ে তোমাদেরকে, আজকে আমাদের হচ্ছে ক্লাস নাম্বার 10, রেওয়ামিল পার্ট 3। তো চলো আমরা একটু আরেকটু জানবো ক্লাসগুলো সম্পর্কে। যে আমরা কিন্তু দেখো, আমরা কিন্তু একে একে সব ক্লাসে, যে দেখো এই যে 9টা ক্লাস কিন্তু আমরা ধাপে ধাপে করছি। তো ধাপে ধাপে আমাদের ক্লাসগুলো ছিল যে কি কি ক্লাস ছিল দেখো, হিসাব বিজ্ঞান পরিচিতি, আরে কাজ কর না। তো দেখো কি বলছে, দেখো যে আমরা কিন্তু হিসাব বিজ্ঞান পরিচিতি সম্পর্কে জানছি, হিসাব বিজ্ঞান কে আবিষ্কার করছে, দেন লেনদেন চিহ্নিতকরণ, লেনদেন কিভাবে চিহ্নিত করতে হয়, হিসাব সমীকরণ, যে ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখানে তিনটা পার্টে ক্লাস নিছি। হিসাব সমীকরণ থেকে তুমি SSC, HSC এবং অ্যাডমিশনের সব জায়গায় ম্যাথ পাবা, এমসিকিউ পাবা। That's why হিসাব সমীকরণ তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি হিসাব সমীকরণের তিনটা পার্ট নিছি। প্লাস আমরা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে জানছি, হিসাব চক্র দেখছি, এটা হচ্ছে হিসাবের শ্রেণী বিভাগ সম্পর্কে ধারণা পাইছি, ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করতে হয়, যেটা অ্যাকাউন্টিং এর বাপ, যেটা হচ্ছে অ্যাকাউন্টিং এর বাপ বললেও চলে। কেননা হচ্ছে অ্যাকাউন্টিং এ তুমি যদি ডেবিট ক্রেডিট করতে না পারো তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টিং করতে পারবে না, অ্যাকাউন্টিং তোমার বৃথা। অ্যাকাউন্টিং ডেবিট ক্রেডিট মানে, ডেবিট ক্রেডিট মানে হচ্ছে অ্যাকাউন্টিং। তো that's why debit credit তোমাকে অ্যাকাউন্টিং করতে হবে, যেটা আমরা সুন্দর করে বোঝাইছি। তারপর হচ্ছে মনে করো জাবেদা নির্ণয় করা শিখাইছি, দেন খতিয়ান নির্ণয় কিভাবে করতে হয়, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন জিনিসটা কি সেটা আমরা জানছি এবং ম্যাথ দিয়ে করছি। তো আমরা প্রত্যেকটা ক্লাস ডিটেইলসে করছি যাতে করে তোমাদের জিরো থেকে একবারে বেসিকটা ক্লিয়ার হয়। আমি সবগুলো ক্লাসে তোমাদের বেসিক বোঝানোর চেষ্টা করছি যাতে করে তোমার বেসিকটা ক্লিয়ার রাখতে পারো। এবং আমরা তোমাদেরকে ক্লাসগুলো সবগুলো ফ্রি দিচ্ছি যাতে করে তোমরা অ্যাকাউন্টিং হচ্ছে ভালো করে শিখতে পারো। আমাদের স্যাট একাডেমির একটাই লক্ষ্য যে শিক্ষাকে আমরা বাণিজ্য মুক্ত করতে চাই। That's why আমরা তোমাদেরকে আমাদের অ্যাকাউন্টিং ক্লাসগুলো, আমাদের বেসিক অ্যাকাউন্টিং ক্লাস পুরো ফ্রি দিচ্ছি। তো বাইরে এই কোর্সটা যদি করতে যাই তাহলে অবশ্যই তোমাকে কম করে হলেও অ্যাকাউন্টিং শিখতে হলে তোমাকে 5 থেকে 10 হাজার টাকা পেইড করা লাগতো অফলাইন ব্যাচে। সেই কোর্সটা আমি তোমাকে অনলাইন ব্যাচে একবার সম্পূর্ণ ফ্রি করাই দিলাম, যাতে করে তোমরা অ্যাকাউন্টিং এ বেসিক নিয়ে তোমাদের একটা সম্পূর্ণ সুন্দর কনসেপ্ট থাকে। যেহেতু তোমরা যারা কমার্সের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্টকে হচ্ছে অ্যাকাউন্টিং এ কিন্তু ভালো করতে হবে। একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে অবশ্যই তাকে অ্যাকাউন্টিং এ ভালো করতে হবে, তাহলে কিন্তু অ্যাকাউন্টিং এ ভালো না হলে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না, এটা কিন্তু মনে রাখবে। হ্যাঁ, তো আজকে আমাদের কি, আজকে হচ্ছে আমাদের রেওয়ামিল পার্ট 1 2 আমরা করছি, আজকে আমরা রেওয়ামিল পার্ট 3 করবো। চলো শুরু করা যাক। তো আমরা কিন্তু রেওয়ামিল সম্পর্কে সবগুলা জানছি, যে রেওয়ামিল উদ্দেশ্য, রেওয়ামিলের ডেবিট দিকে কোনটা বসে, ক্রেডিট দিকে কোনগুলো বসে, তারপর মনে করো রেওয়ামিলের ছক সম্পর্কে জানছি, একটা রেওয়ামিলের ম্যাথও করছি। এই জিনিসটা স্কিপ বাদ পড়ছিল আমাদের, তো এই জিনিসটা আরেকটা ক্লাস যে রেওয়ামিলে যে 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 ভুলগুলো হচ্ছে রেওয়ামিলে ধরা পড়ে না। তো আমাদের ভুল কয় প্রকার? ভুল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কর্ণিক ভুল আর একটা হচ্ছে নীতিগত ভুল, ঠিক আছে? কর্ণিক ভুল আর একটা নীতিগত ভুল। আমরা কর্ণিক ভুলকে কি করছি? কর্ণিক ভুলকে চার ভাগে ভাগ করছি। দেখো, একটা হচ্ছে বাদ পড়ার ভুল, একটা হচ্ছে লেখার ভুল, একটা হচ্ছে বেদাখিলার ভুল, আর একটা হচ্ছে পরিপূরক ভুল, ঠিক আছে? তো আমরা এখন একটা একটা করে ডিটেলস গুলো জানবো যে আসলে কোন জিনিসটা কেমন। আমরা প্রথমে ভুল, হ্যাঁ, নীতিগত ভুল জিনিসটা কি? চলো আমরা নীতিগত ভুল সম্পর্কে জানার চেষ্টা করি। যে নীতিগত ভুল হচ্ছে আমরা সম্পত্তিবাচক হিসাবকে ব্যয়বাচক হিসাবে লিখবো এবং ব্যয়বাচক হিসাবকে সম্পত্তিবাচক হিসাবে লিখি, তখন সেটাকে আমরা বলতেছি হচ্ছে নীতিবাচক ভুল। কি বললাম? দেখো একটা এক্সাম্পল দিয়ে বোঝাই তোমাদেরকে। যেমন লেখো আসবাবপত্র ক্রয় হচ্ছে 2000 টাকা, সরি, ঠিক আছে, 2000 টাকা লিখলাম। তো আমরা কি করছি এখন, আমাদের জাবেদা হওয়ার কত কাজ কি ছিল যে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, এটা হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট হওয়ার কথা ছিল। কিন্তু আমরা কি করছি, আমরা আসবাবপত্র হিসাব ডেবিট না লিখে আমরা কি করছি, ক্রয় হিসাব ডেবিট এবং কি করছি, নগদান হিসাবকে ক্রেডিট লিখছি। মানে আমরা সম্পত্তিবাচক হিসাবকে ব্যয়বাচক হিসাবে দেখাই দিচ্ছি। এটাকে আমরা কি বলতেছি, নীতিগত ভুল। তো আশা করি বুঝতে পারতেছো। আমি আরেকবার বলি যে নীতিবাচক ভুল হচ্ছে কোনটা, আমরা সম্পত্তিবাচক হিসাবকে ব্যয়বাচক এবং ব্যয়বাচক হিসাবকে সম্পত্তিবাচক হিসাবে দেখাই। যেমন কি বললাম যে আসবাবপত্র ক্রয় 2000 টাকা, তো এটা আমাদের ডেবিট কি হওয়ার কথা ছিল, আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কিন্তু আমরা কি করছি, আসবাবপত্র ডেবিট না করে ক্রয় হিসাব ডেবিট করছি এবং হচ্ছে কি করছি, নগদান হিসাবকে ক্রেডিট করছি। তো এই জন্য আমরা হচ্ছে কি সম্পত্তিকে ডেবিট না করে ব্যয়টাকে ডেবিট করেছি। That's why এটা আমরা কি বলবো, নীতিগত ভুল। ওকে, নেক্সট চলো কি বলছে দেখো, কর্ণিক ভুল সম্পর্কে এবার জানবো। যে কর্ণিক ভুলে বাদ পড়ার ভুলটা কি? বাদ পড়ার ভুল হচ্ছে সম্পূর্ণরূপে একটা লেনদেন বাদ যাবে। কেমন? মনে করো তো এই যে এই লেনদেনটা দিয়ে বুঝি, আসবাবপত্র ক্রয় করা হয়েছে 2000 টাকা, হ্যাঁ, আসবাবপত্র ক্রয় করা হয়েছে 2000 টাকা, এই লেনদেনটা আমরা জাবেদা অন্তর্ভুক্তই করি না, that's why এটাকে আমরা বলবো বাদ পড়ার ভুল। মানে আবার বলি দেখো, আসবাবপত্র ক্রয় 2000 টাকা, ওকে, তো এটা আমরা এই কাজটা আমরা করি না, এটা আমরা কোথাও বসাইনি, আমরা খতিয়ানও দেখাইনি, জাবেদাও দেখাইনি, that's why এটা আমরা রেওয়ামিলে ইনক্লুডে করি নাই, যেহেতু এটা পুরো সম্পূর্ণরূপে বাদ, that's why আমরা এটাকে বলতেছি যে বাদ পড়ার ভুল। নেক্সট কি বলছে দেখো, লেখার ভুল, ঠিক আছে? তো লেখার ভুল কেমন দেখো, মনে করো আমরা হচ্ছে বিক্রয় করছি হচ্ছে 5000 টাকা দিয়ে, হ্যাঁ, আমরা লিখে একটা বাকিতে বিক্রয় করতে হচ্ছে 5,000 টাকা দিয়ে বাকিতে বিক্রয় করছি, কিন্তু আমরা কি করছি, বিক্রয় 5,000 টাকা না করে আমরা লিখছি হচ্ছে ভুল করে 50,000 টাকা লিখছি। জাবেদা আমরা সঠিক করছি, সবকিছু আমরা সঠিক করছি, জাস্ট আমরা টাকার অ্যামাউন্টটা কি করছি, ভুল লিখছি। মানে আমরা বাকিতে বিক্রয় কি করছি, বাকিতে বিক্রয় করলে কি হয়, দেনাদার হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। জাবেদা ঠিক করছি, সবকিছু খতিয়ানও ঠিক করছি, কিন্তু টাকার অ্যামাউন্ট আমরা কি করছি, ডেবিট দিকেও 50,000 টাকা বসাইছি এবং ক্রেডিট দিকেও 50,000 টাকা বসাইছি। তাহলে এটাকে আমি কি বলবো, লেখার ভুল। লেখার ভুল জিনিসটা কি, আমি আবার সরি লেখার ভুল না, হ্যাঁ লেখার ভুল কি বললাম, যে আমরা সব ডেবিট ক্রেডিট সবকিছু ঠিক করছি, জাস্ট কি করছি, টাকার অ্যামাউন্টটা দুই দিকে বেশি লিখছি বা কম লিখছি। মনে করো 5,000 টাকা লেখার কথা ছিল, সে জায়গায় আমরা লিখছি কত, 50,000 করে লিখছি, দুই সাইডে 50,000 লিখছি, বা 5,000 টাকা লেখার কথা ছিল, আমরা দুই সাইডে হচ্ছে 500 500 করে লিখছি, ঠিক আছে। মানে টাকার অ্যামাউন্টটা আমরা দুই দিকে সমান লিখবো, কিন্তু দুই দিকে আমাদের লেখার অ্যামাউন্টটা ভুল হবে। আশা করি বুঝতে পারছো। নেক্সট দেখো কি বলছে, বেদাখিলার ভুল। ওকে, তো বেদাখিলার ভুলটা কেমন জিনিস দেখো, যে আমরা বলতে বাকিতে বিক্রয় করছি কত টাকা, নগদ প্রাপ্তি জামিলের নিকট হতে, আমি আরেকটা এক্সাম্পল দিই, নতুন একটা এক্সাম্পল দিই। জামিলের নিকট হতে প্রাপ্তি কত টাকা, 5,000 টাকা। হ্যাঁ, জামিলের নিকট হতে প্রাপ্তি 5,000 টাকা। তো আমরা কি করছি, নগদান হিসাবে 5,000 টাকা ঠিক লিখছি, কিন্তু ক্রেডিট হিসাবে আমরা কি করছি, আমরা দেনাদার হিসাবে জামিউল দেনাদার হিসাব না লিখে আমরা লিখছি কি নাজ্জার বা রাজু ভাইয়ের অ্যাকাউন্টে আমরা টাকাটা অ্যাড করছি। That's why এটা কি বলতেছি আমরা বেদাখিলার ভুল, মানে জামিউলের টাকাটা ক্রেডিট দিকে জামিউলের অ্যাকাউন্টে লেখার কথা ছিল, বাট আমরা জামিউলের অ্যাকাউন্টে না লিখে আমরা কি করছি হচ্ছে রাজু ভাইয়ের অ্যাকাউন্টে লিখছি। That's why এটাকে আমরা বলবো বেদাখিলার ভুল, মানে যার অ্যাকাউন্টে লেখার কথা ছিল সে অ্যাকাউন্টে না লিখে এক সাইডে ঠিক লিখছি, অন্য সাইডে মানে জামিউলের অ্যাকাউন্টে লেখার কথা ছিল, আমরা জামিউলের অ্যাকাউন্টে না লিখে কি করছি, রাজু ভাইয়ের অ্যাকাউন্টে লিখছি, মানে ভুল লিখছি, ভুল দাখিলায় স্থাপন করছি। That's why এটাকে আমরা বলতেছি বেদাখিলার ভুল। তো আশা করি বুঝতে পারছো। নেক্সট কি বললাম দেখো, নেক্সট হচ্ছে পরিপূরক ভুল। পরিপূরক ভুল জিনিসটা কি, মনে করো আমি হচ্ছে জামিলার নিকট হচ্ছে প্রাপ্তি কত টাকা, ওকে 5,000 টাকা, এটা হচ্ছে একটা কথা। দেন হচ্ছে রাজু ভাইকে প্রদান 2,000, রাজু ভাইকে প্রদান 2,000 টাকা, ঠিক আছে। দুইটা জিনিস আমরা লিখছি, দুইটা লেনদেন। জামিলের নিকটে প্রাপ্তি 5,000 টাকা, রাজু ভাইকে প্রদান 5,000 টাকা, দুইটা, হ্যাঁ দুইটা লেনদেন আমরা করলাম, কিন্তু কি করছি, দুই দিকে আমরা 5,000 টাকা জায়গায় 500 500 করে লিখছি। মানে যখন একটা ভুলের জন্য অন্য একটা ভুল মিলে যাবে, একটা ভুলের জন্য অন্য একটা ভুলকে এফেক্ট না করে ডেবিট ক্রেডিটের টাকা মিলে যাবে, সেটাকে আমরা বলতেছি পরিপূরক ভুল। মনে হয় বুঝতে পারোনি, দেখো একবার, দেখো তোমাদেরকে বলি, মনে করো এটা হচ্ছে আমাদের রেওয়ামিল, ঠিক আছে, এটা হচ্ছে ডেবিট সাইড, এটা হচ্ছে ক্রেডিট সাইড। আমরা কিন্তু পরিপূরক ভুলটা বুঝতেছি, হ্যাঁ। তো মনে করো আমরা ডেবিট সাইডে 500 টাকা লিখছি, হ্যাঁ, একটা অ্যাকাউন্টে ভুল কাজ করছি, এটা আমাদের হচ্ছে এক কাজ।
আর একটা কাজ আমরা করছি কি, অন্য সাইডে আরেকটা আর 500 টাকা ইয়ে করছি, 500 টাকা ভুল লিখছি, মানে 5000 টাকা জায়গায় 500 টাকা লিখছি, এখানেও 5000 টাকার জায়গায় 500 টাকা লিখছি, মানে দুইটা ক্রমিক নং। এটা হচ্ছে আমাদের কিন্তু ক্রমিক নং 1, এটা 1 নাম্বার কাজ, এটা হচ্ছে 2 নাম্বার কাজ। ওকে, তো 2 নাম্বার লিখলাম। কারণ কথা হচ্ছে যে আমরা দুইটা অ্যাকাউন্টে ভুল করছি, যখন একটা ভুল অন্য একটা ভুলের জন্য প্রভাবিত না করে দুইটা মিলে যাচ্ছে তখন সেটাকে আমরা বলতেছি পরিপূরক ভুল। বুঝতে পারছো কি? মনে করো এখানেও 500 টাকা ভুল লিখছি, এখানেও 500 টাকা ভুল লিখছি, মানে দুইটা ভুলের জন্য যখন রেওয়ামিল মিলে যাবে তখন সেটাকে আমরা বলবো পরিপূরক ভুল। তো আশা করি বুঝতে পারছো। আমি কিন্তু অনেক আস্তে আস্তে রিল্যাক্স, আজকে কিন্তু আমি এত স্লো কথা বলি না, কিন্তু তোমাদের যেহেতু আমার লাস্ট ক্লাস, তো আমি ভুল সম্পর্কে তোমাদেরকে একটু রেওয়ামিলের যে ভুলগুলো হলেও ধরা পড়ে না, এই ভুলগুলো সম্পর্কে একটু ডিটেলসে বললাম। যদি তোমাদের ভালো করে আরো জানতে হয় তাহলে অবশ্যই ভিডিওটা ব্যাক করে প্রত্যেকটা ভুল স্পেসিফিক ভাবে ঠান্ডা মাথায় দেখবে এবং খাতায় নোট করবা, নিজে বোঝার চেষ্টা করবা, তাহলে কিন্তু তুমি ভুল সম্পর্কে ধারণা পাবা। এই যে রেওয়ামিলের ভুল থেকে তুমি হচ্ছে HSC লেভেলে কিন্তু 100% এমসিকিউ পাচ্ছ। নেন হচ্ছে অ্যাডমিশনে এই টপিক থেকে এমসিকিউ অহরহ এমসিকিউ, কোনো ভুল নাই। জিএসটি তে যাবা এখানে এমসিকিউ পাবা, গুচ্ছে যাবা এমসিকিউ, সরি জিএসটি আর গুচ্ছ সেম। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় কমার্স রিলেটেড যে কোনো ভর্তি যুদ্ধে যাও তুমি না কেন, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে গেলেও তুমি এই প্রশ্নটা তুমি স্কিপ করতে পারবে না যে রেওয়ামিলের ভুলগুলা সম্পর্কে ডিটেলসে তুমি একটা অবশ্যই তোমাকে ধারণা রাখতে হবে। তো আমি চেষ্টা করলাম তোমাদেরকে রেওয়ামিলের যে ভুলগুলো ছিল সেগুলো সম্পর্কে একটা ভালো ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার, আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তো আমাদের নেক্সট ক্লাস কি দেখো, আমরা হচ্ছে এখন আরেকটা ম্যাথ করব। এই ম্যাথটা করে কিন্তু আমরা রেওয়ামিলটা শেষ করব। হ্যাঁ, আমাদের কোর্স শেষ করব, কোর্স কিন্তু আমাদের শেষ করার পালা। দেখো কি বলছে যে আপনাকে প্রশ্নটা বলি কি বলছে, আমাদের শাম্মী ট্রেডার্সের 2014 সালের 31শে ডিসেম্বর তারিখের রেওয়ামিল তৈরি করো এবং যে ঘটনাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না সেগুলো চিহ্নিত করো। তো আমাদের কি বলছে যে রেওয়ামিল তৈরি করতে বলছে এবং যে ঘটনাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না সেই ঘটনাগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমি কিন্তু আমাদের রেওয়ামিল পার্ট 2 এ একটা রেওয়ামিল করেছি, জাস্ট ওটা সিম্পল একটা রেওয়ামিল ছিল। এই রেওয়ামিলটা হচ্ছে আসল, বুঝছো? এইরকম রিলেটেড কিন্তু এমসি তুমি প্রশ্ন পাবা, SSC HSC তেও এইরকম প্রশ্ন পাবা। তো এর জন্য তোমাকে এই যে এই একটা কঠিন না, মানে এটা মোটামুটি কঠিন, জাস্ট এরকম বেসিকই তোমাদের SSC বা HSC তে দেয়। তো দেওয়ার সাথে তোমাদের এটা একটা কনসেপ্ট রাখার জন্য আমি ম্যাথটা দিচ্ছি। হ্যাঁ, তো কি বলছে দেখো, যে ঘটনাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না সেগুলো আমরা চিহ্নিত করে প্রথমে। আমি কিন্তু ক্লাস 1-এ তোমাদেরকে দেখাইছি যে কোনগুলো হচ্ছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, যে জিনিসগুলো বিবেচ্য বিষয়, এটা কিন্তু আমি একটা ডিটেলস একটা বড় শিট দিছি এবং তোমাকে ওটা কিন্তু স্ক্রিনশট নিতে বলছি, তোমাদের হয়তো মনে আছে। যদি তোমরা না নিয়ে থাকো তো অবশ্যই তোমরা পার্ট 1 রেওয়ামিলটা করবা। ক্লাসটা বেশি বড় না, 15 মিনিটের ক্লাস ছিল। তো সেই ক্লাসটা করবা এবং যে আমি যে জিনিসগুলো দেখাইছি ইম্পর্টেন্ট জিনিসগুলো, ওগুলো অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবা, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে যে জিনিসগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না সেটা আইডেন্টিফাই করি। তো আমি তো ক্লিয়ার করে আরেকবার শুরু করি। হ্যাঁ, আমাদের কাজ কি, যেগুলো হচ্ছে রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। তো চলো, মূলধন আইডেন্টিফাই হবে, দেন হচ্ছে মজুত পণ্য। দেখো এখানে কিন্তু কাটা আছে মজুত পণ্য, মজুত পণ্য দুইটা, তারিখ কটা, একটা প্রারম্ভিক মজুত পণ্য আর একটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। যদি দুইটা দেওয়া থাকে তখন কি করবো আমরা, আমরা সমাপনী মজুত পণ্যকে নিব না, এটা কিন্তু আমরা জানছি, হ্যাঁ এটা আমাদের হবে না, ঠিক আছে, মজুত পণ্য এই কাজটা আমাদের হবে না, এটা আমাদের হচ্ছে না। তারপর হচ্ছে বিক্রয় আসবে, গ্যাস পানি আসবে, ভূমি দালান কথা আসবে, মজুরি খরচ আসবে, দেন প্রারম্ভিক ব্যাংকে জমা, এই কথাটা কিন্তু আমাদের রেওয়ামিলে আসে না, রেওয়ামিলে প্রারম্ভিক ব্যাংকে জমা আসে না, এটাও কিন্তু আমরা ডিটেলসে বলছি প্রথম ক্লাসে। নেক্সট কি বলছে দেখো, দেনাদার, দেনাদার আসে, কমিশন আসে, যন্ত্রপাতি আসে, পরিবহন খরচ আসে এবং সম্ভাব্য দায় বা সম্ভাব্য সম্পদ, এই জিনিসটা কিন্তু আসে না। তার মানে আমরা কি পাইলাম যে দেখো যে সমাপনী মজুত পণ্য এবং প্রারম্ভিক মজুত পণ্য যদি দুইটা জিনিস দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রারম্ভিক মজুত পণ্যটাকে নিব, সমাপনী মজুত পণ্যটাকে নিব না। তারপর হচ্ছে সমাপনী ব্যাংকে জমা, সরি প্রারম্ভিক ব্যাংকে জমা কিন্তু আসবে না, সমাপনী ব্যাংকে জমা যদি থাকে তাহলে সেটা আসবে, বাট প্রারম্ভিক ব্যাংকে জমা কিন্তু আসবে না রেওয়ামিলে। নেক্সট কি বলছে দেখো, সম্ভাব্য সম্পদ বা সম্ভাব্য দায় রেওয়ামিলে আসে না। তো এই তিনটা লেনদেন কিন্তু আমাদের রেওয়ামিলে আসবে না। এভাবে কিন্তু কাট মারা দেওয়া পরীক্ষায় তোমরা কিন্তু হচ্ছে এভাবে প্রশ্ন আসতে পারে যে যে সমস্ত লেনদেনগুলো রেওয়ামিলে আসবে না তার হিসাব, মোট হিসাব তৈরি করো। তো সেক্ষেত্রে আমরা কি করব, 10,000, তারপর হচ্ছে 12,000, আর এদিকে হচ্ছে 17,000। তো টোটাল করলে আমাদের ক নাম্বারের অ্যান্সার হয়ে যাবে। জাস্ট এভাবে আমরা একটা একটা ছক করে টোটাল করে দিলাম, এছাড়া এখানে একটা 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 তিনটা তিনটা টোটাল করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো ঠিক আছে, তো আমরা এখন নেক্সট হচ্ছে কি করবো, আমাদের কাজ হচ্ছে রেওয়ামিল তৈরি করা। তো আমরা জানি মূলধন কোথায় বসবে, মূলধন হচ্ছে ক্রেডিট দিকে বসে, মজুত পণ্য, মজুত পণ্য হচ্ছে ডেবিট দিকে বসে, দেন হচ্ছে বিক্রয় ক্রেডিট দিকে বসে, গ্যাস ও পানি ডেবিট দিকে, ভূমি দালান কোথা ডেবিট দিকে, মজুরি খরচ কোথায় বসে ডেবিট দিকে, দেনাদার কোন দিকে আসে, দেনাদার ডেবিট দিকে, কমিশন, এখানে একটা কথা আছে, হ্যাঁ কমিশন কি জানি, কমিশন প্রাপ্তি হচ্ছে আয় হিসাব, আয় কোথায় বসে, আয় হচ্ছে ক্রেডিট দিকে বসে। কিন্তু যখন এই যে এই আয়গুলো রিলেটেড কমিশন প্রাপ্তি বা ভাড়া প্রাপ্তি, এই জিনিসগুলোর সাথে যখন আমাদের প্রাপ্তি কথা রিলেটেড থাকবে না, প্রাপ্তি বা প্রদান কোনো কথায় উল্লেখ থাকবে না, সেক্ষেত্রে আমরা কি করব, সেটাকে আমরা ডেবিট দিকে লিখবো। মনে কি আছে? আমি কিন্তু এটা কিন্তু প্রথম ক্লাসেই তোমাদেরকে বোঝাইছি যে এই জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে। ওই যে ওই শিটে আমি তোমাকে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়েছিলাম, ওখানে কিন্তু আমি বলছিলাম যে তোমাদেরকে এই জিনিসগুলো জানতে হবে, নাহলে রেওয়ামিল করতে ভুল করে ফেলবা। তো that's why প্রথম ক্লাসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই প্রথম ক্লাসে থিওরিটিক্যাল হলেও তোমাদের জন্য প্রথম ক্লাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, এর জন্য অবশ্যই তোমাকে প্রথম ক্লাসটা ভালো করে করতে হবে। ওকে, তো এই যে এই জিনিসগুলো আশা করি বুঝতে পারছো। তো কমিশন প্রাপ্তি কথা যেহেতু নাই, তো আমরা কমিশনকে আমরা ডেবিট দিকে লিখবো। ওকে, দেন পরিবহন খরচ আমাদের হচ্ছে ডেবিট দিকে হবে। তো এখন হচ্ছে কথা, তোমার একটা স্ক্রিন আমি একটু ক্লিয়ার করে ক্লিয়ার করে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবং আবারও বলতে সম্ভাব্য দায়, তারপর হচ্ছে ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা এবং সমাপনী মজুত পণ্য, কিন্তু এগুলা হচ্ছে আমাদের রেওয়ামিলে আসবে না। তো চলো একটা ছবি তুলে নাও, আমি কিন্তু মোবাইল অলরেডি ছবি তুলে রাখছি, আমরা ম্যাথটা করবো এখন। হ্যাঁ, আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস আছে, ম্যাথটা শেষ করলে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পারবা। তো ওই জিনিসটা শেষ করলে আমরা আমাদের কোর্স শেষ করতে পারবো, ঠিক আছে? তো দেখো প্রথম কি বলছে আমাদের, প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের মূলধন। আমাদের মূলধন কত? 60,000 টাকা। মূলধন কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। ওকে, ক্রেডিট দিকে বসে। নেক্সট বলছে মজুত পণ্য দুইটা আছে, তো আমরা হচ্ছে মজুত পণ্য প্রারম্ভিকটা নিব। আমরা কিন্তু সবগুলা বলছি, হ্যাঁ। তো এখন তোমরা আবার যদি বলো যে ভাই আবার বলেন, তো আবার কিন্তু বলা পসিবল না। তো অবশ্যই তোমাদেরকে এই জিনিসটা ভালো করে বুঝতে হবে যে মজুত পণ্য কোন দিকে বসে, 16,400। ওকে, নেক্সট কি বলছে দেখো, নেক্সট হচ্ছে বিক্রয়। বিক্রয় কি? বিক্রয় হচ্ছে আয় হিসাব। আয় কোন দিকে বসে? ক্রেডিট দিকে। ওকে, 81,200 টাকা, হ্যাঁ, 81,200। নেক্সট কি বলছে দেখো, গ্যাস ও পানি। গ্যাস ও পানি, গ্যাস ও পানি কোন দিকে বসবে? গ্যাস ও পানি হচ্ছে ব্যয়, যেহেতু হচ্ছে 840 টাকা, এটা হচ্ছে আমাদের ডেবিট দিকে বসবে। নেক্সট কি বলছে, ভূমি ও দালান কোঠা। ভূমি ও দালান কোঠা, ভূমি দালান কোঠা কত? 20,000 টাকা। সম্পত্তি হিসাব, সম্পত্তি হিসাব কোন দিকে বসে? ডেবিট দিকে বসে। দেন কি বলছে, মজুরি খরচ। সরি, আমরা কিন্তু সিরিয়ালে কিন্তু একটা ভুল করছি, হ্যাঁ। দেখো 3 4 5 6। ওকে, কি বলতেছি আমরা, মজুরি খরচ, মজুরি খরচ কত? 18,490। নেক্সট কি বলছে দেখো, প্রারম্ভিক ব্যাংক জমা কিন্তু আসে না, সমাপনী ব্যাংক জমা যদি থাকতো তাহলে কিন্তু আমরা সমাপনী ব্যাংক জমা লিখতাম। নেক্সট বলছে দেনাদার। ওকে, দেনাদার কি? দেনাদার হচ্ছে সম্পদ হিসাব, that's why কি বললাম, দেনাদার আসবে 35,800 টাকা। ওকে, নেক্সট বলছে কমিশন। কমিশন কত? কমিশন হচ্ছে 14,700 টাকা। তো আমি আবারও বলতেছি তোমাদেরকে, যদি কমিশন প্রাপ্তি থাকতো তাহলে আমরা ক্রেডিট দিকে লিখতাম, যেহেতু প্রাপ্তি বা প্রদান কোনো কিছু নাই, that's why আমরা সেটাকে আমরা লিখব কি, আমরা ডেবিট দিকে লিখবো। তারপর হচ্ছে 9 নম্বর যন্ত্রপাতি।
যন্ত্রপাতি কত? যন্ত্রপাতি হচ্ছে 10,270, 10,270। ওকে, নেক্সট বলছে পরিবহন খরচ, পরিবহন খরচ কত? তারপর হচ্ছে 3,370 টাকা। ওকে, তো এই হচ্ছে আমাদের কথা, ঠিক আছে। আমরা এখন টোটাল করব, টোটাল করলে আমাদের কত আসতেছে দেখো, এদিকে টোটাল করলে কত আসতেছে 41,200, 1,41,200 টাকা। ওকে, তো এখন এদিকে হচ্ছে কত আসবে দেখো, এখানে একটা কথা আছে, হ্যাঁ, সেখানে কিন্তু আমি একটা অ্যান্সার লিখে রাখছি তোমাদেরকে, তো আমি কিন্তু ম্যাথ করবো না দেখে দ্যাটস আমি কিন্তু আগে থেকে অ্যান্সারটা লিখে রাখছি। এখন দুই দিকে আমাদেরকে রেওয়া মিলে দুই দিকে মিলাইতে হবে, কিন্তু দেখো এখানে কিন্তু টোটাল আমাদের কত আসছে, টোটাল কিন্তু 1,41,200 টাকা আসবে না, এখানে টোটাল হয়েছে আমাদের 1,19,870 টাকা আমাদের এদিকে টোটাল হয়েছে, হ্যাঁ? এদিকে টোটাল হয়েছে 1,19,000 কত, 1,19,870 টাকা আমাদের টোটাল হয়েছে, 1,41,200 টাকা হয়নি। তো তোমার এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া 1,41,200 টাকা তো টোটাল হয়নি, তাহলে আপনি কেন ওটা লিখলেন? তো এই জন্য আমি তোমাকে বলি যে মনে করো আমি কিন্তু সবগুলো আগে থেকে ম্যাথটা আইডেন্টিফাই করছি যে কোনগুলো আমার কোথাও ভুল আছে কিনা, আমি কিন্তু এগুলো আগে থেকেই দেখছি, দ্যাটস আমি কিন্তু এটা শিওর হয়ে লিখলাম কি তোমরা এই ভুলটা কখনোই করবে না, আগেই লিখবা না, আগে দেখবা যে তোমার ডেবিট সাইডে ক্রেডিট টাকা ঠিক লিখছো নাকি, সবগুলা চেক করবা, দেন তোমরা হচ্ছে অনিশ্চিত হিসাব নিয়ে আসবা। সবগুলা চেক করার পর যদি দেখো যে তোমাদের না সবকিছু ঠিক আছে, আমি কোনো ভুল করি নাই, তখন তোমরা অনিশ্চিত হিসাব নিয়ে আসবে। হ্যাঁ, তো এখন আমরা 11 নম্বর লিখবো, লিখে হচ্ছে কি লিখবো, অনিশ্চিত হিসাব। হ্যাঁ, তো আমাদের টোটাল কত ছিল 1,19,870, তো 1,41,200 টাকা মিলাতে আমাদের কত লাগবে, 21,330, 21,330। ওকে, এখন যদি এই টাকাটা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আমাদের 1,41,200। তো আমি আবারও বলতেছি, রেওয়ামিল সবকিছু সম্পূর্ণ মেলানোর পর যদি দেখো যে টাকা ডেবিট দিয়ে ক্রেডিট দিকে টোটাল মিলতেছে না, তখন তোমার রেওয়ামিলটা আরেকবার চেক করবা, দেখবা যে তোমার অ্যামাউন্টে কোথাও ভুল হয়েছে কিনা বা ডেবিট ক্রেডিটে কোথাও কোনো করতে ভুল হয়েছে নাকি। যদি সেটা ঠিক থাকে, সবকিছু চেক করলা, করার পর যদি দেখো যে না সবকিছু ঠিক আছে, আপনি কোনো ভুল করি নাই, তখন তুমি অনিশ্চিত হিসাব নিয়ে আসবা। আগেই হচ্ছে একবার দেখলা, চেক করলা যে আমার তো ভুল হয়েছে, আমি তো পারলাম না, এভাবে আমার মতো করে করবে না। আমি কিন্তু আগেই থেকে এনশিওর করছি যে কোনটা আসলে অনিশ্চিত হিসাব আসবে কিনা, ঠিক আছে কিনা, আমি কিন্তু আইডেন্টিফাই ভেরিফাই করে তারপর এটা করছি। এই জন্য অ্যান্সার কিন্তু আগে এখানে লিখে রাখছি, ভেজাল যেন না হয় অঙ্কে, মানে এই যে ক্লাসের মাঝখানে যোগ বিয়োগ করা এটা কিন্তু একটা ভেজালের জিনিস, সেই জন্য আমি এটা আগে থেকেই করে রাখছি। তো তোমরা এই ভুলটা করবা না। আমি আবারও বলতেছি, অবশ্যই যোগ বিয়োগ টোটাল করবা, টোটাল করার পর যদি মনে হয় যে অনিশ্চিত হিসাব আসা দরকার, সবকিছু চেক করে দেখবা, তারপর তোমরা হচ্ছে অনিশ্চিত হিসাব নিবা। ওকে, তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
আমরা কাটিয়ে দিলাম, হ্যাঁ, তোমরা ম্যাথটা নিজে প্র্যাকটিস করবা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা কিন্তু SATT Academy যে তোমাদের বেসিক অ্যাকাউন্টিং কোর্সটা নিয়ে আসছিল সেটা কিন্তু আজকে আমাদের শেষ করলাম। আমাদের এই ক্লাসটা লাস্ট ক্লাস ছিল। তো আশা করি তোমাদের অ্যাকাউন্টিং এ যে বেসিক সমস্যা ছিল সেই সমস্যাগুলো দূর হয়েছে। আমি কিন্তু আমার বেস্ট দিয়ে ট্রাই করছি তোমাদেরকে ফ্রি ক্লাসের মাধ্যমে অ্যাকাউন্টিং এ বেসিকটা ক্লিয়ার করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা এবং দেখা হবে অন্য কোনো কোর্সে ভবিষ্যতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।